আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এখানে হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি একশো পাঁচ এম্পিয়ারের সেল, পনেরোটা পিস দিয়ে এখানে আটচল্লিশ ভোল্ট অটো গাড়ি মিশুক চালানোর জন্য এটি তৈরি করতেছি। সেলটি আমি নিজেই তৈরি করতেছি, এগুলা কানেকশন করবো ইনশাল্লাহ। সকলে দেখবেন ভিডিওটি এবং যাদের প্রয়োজন ইনশাল্লাহ এগুলো আমরা গ্যারান্টি সহকারে দিই। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Lithium ion phosphate battery auto রিক্সার জন্য একশো পাঁচ এম্পিয়ার সেল আটচল্লিশ ভোল্ট। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি আমরা, এবং চাইলে আপনারা দোকানে এসে নিয়ে যেতে পারেন। আপনারা যে সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি একশো পাঁচ এম্পিয়ার সেল, চার হাজার সাইকেলের ব্যাটারিগুলো। এগুলো আমরা তৈরি করতেছি আমাদের সোনারগাঁও এক ভাইয়ের অর্ডার দিচ্ছে দুইটা প্যাক, ওনারা আটচল্লিশ ভোল্টের দুইটা প্যাক দিতে হবে, যার জন্য এই ব্যাটারিটা আমরা তৈরি করতেছি। এই একটা প্যাক উপরে দেখতে পাচ্ছেন, আরেকটি প্যাক হচ্ছে আমার নিচে, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখন দুটি প্যাক আমরা তৈরি করতেছি বা এক ভাইয়ের জন্য, উনি হচ্ছে গাড়ি চালাবে, যার জন্য ব্যাটারিটি তৈরি করা আমাদের। তো আমরা বিএমএস সহকারে এটি তৈরি করে দিব, যা আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ব্যাটারিগুলো নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিন দেওয়া নাম্বারে, অথবা আমাকে সরাসরি কল করতে পারেন আপনারা। এটি অনেক সুন্দর একটি ব্যাটারি, একশো পাঁচ এমপিয়ার সেল, চার হাজার সাইকেলের বিএমএস সহকারে এগুলো আমরা দিব। আপনারা চাইলে স্মার্ট বিএমএস এবং নন স্মার্ট বিএমএস নিতে পারেন। আমরা আপনারা যেভাবে চাবেন আমরা ওইভাবে দিব। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আমাকে ফোন দিতে পারেন ডিরেক্টলি, যেখানে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আমরা এগুলো পাঠিয়ে থাকি। এবং আপনারা যদি চান আমাদের দোকানে এসে নেবেন তাও। তো এখানে দেখতে পাচ্ছেন অটো রিক্সার জন্য একটি ব্যাটারি তৈরি করতেছি মিশুক গাড়ির জন্য, পনেরো সেল দিয়ে একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি, পনেরো পিস দিয়ে আটচল্লিশ ভোল্ট। তো এই যে ডালি স্মার্ট বিএমএস, খুবই ভালো মানের বিএমএস, এগুলো যারা চিনেন তাদেরকে তো আর এগুলো নতুন করে বলার কিছু নেই। এগুলো ব্যালেন্সিংও করে, আপনার ব্যালেন্স কারেন্ট এই দেখতে পাচ্ছেন ওয়ান এম্পিয়ার করে এগুলো ব্যালেন্স করে। এগুলো আপনারা ব্লুটুথ সিস্টেম, এগুলো আপনারা ফোনে দেখতে পারবেন অ্যাপসের মাধ্যমে আপনার কোন সেলটার কী সমস্যা হচ্ছে বা কোনটা ব্যালেন্স হচ্ছে, কোনটা আনব্যালেন্স হয়ে রয়েছে, সকল কিছু আপনারা দেখতে পারবেন। এগুলো নিয়ে নতুন কিছু বলার মতো নাই। তো এগুলো একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি প্যাক, আটচল্লিশ ভোল্টের দুইটা প্যাক অর্ডার আমাদের। তো ওই যে একটি তৈরি করতেছি, আরেকটি করব ইনশাল্লাহ। সকলে যা আপনারা যাদের প্রয়োজন আটচল্লিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট ব্যাটারি মিশুক গাড়ির জন্য, অটোরিকশার জন্য, সাইকেলের জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দোকানে এসেও নিয়ে যেতে পারেন বা আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে আমরা ব্যাটারিগুলো দেওয়ার চেষ্টা করব। তো
তো আপনারা দেখতে পাচ্ছেন বিএমএস কানেকশন দেওয়া শেষ। তো আপনারা চাইলে ব্যাটারিগুলো অবশ্যই নিতে হলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। এই ক্যাচিং সহকারে আপনারা পেয়ে যাবেন এবং এগুলো আপনারা আট থেকে দশ বছরের মতো ইউজ করতে পারবেন। তো যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এভাবেই প্রতিনিয়ত আমাদের এই পণ্যগুলো চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন।